হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবে। তা আজকে হচ্ছে খুব সুন্দর একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, আর সেটা হলো Saudi Arabia মাটির নিচের মেট্রো রেলে ভ্রমণ। এই ফার্স্ট হচ্ছে আমি মেট্রো রেলে ভ্রমণ করছি Saudi Arabia এসে, আর এটা হচ্ছে নতুন চালু করছে রিয়াদ থেকে হচ্ছে কতটুকু পর্যন্ত আমি জানি না, বাট আমরা হচ্ছে রিয়াদ থেকে ভাতা মার্কেট পর্যন্ত গিয়েছি। তো ট্রেন জার্নি এর অভিজ্ঞতাটা কেমন সেটাই হচ্ছে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে রোড পার হয়ে কিছুক্ষণ ভাইয়াদের জন্য ওয়েট করছিলাম রাস্তায়, কারণ ভাইয়ারা আসতে হচ্ছে একটু দেরি হয়ে গেছিলো। তো ওনারা আসার পর আমরা একটা গাড়িতে করে চলে আসছি একদম রেল স্টেশনে। তো এখানে এসে হচ্ছে আমাদের চারজনের হচ্ছে চারটা কার্ড, কার্ড ছাড়া হচ্ছে ভিতরে ঢোকা যাবে না। আর এই যে কার্ডগুলো পাঞ্চ করালে হচ্ছে গ্রিন সিগন্যাল উঠলে তারপর হচ্ছে বাইরে থেকে ভিতরে আমরা প্রবেশ করতে পারবো, আর গ্রিন সিগন্যাল না আসলে কিন্তু যেতে পারবো না। দেখো একটাতে কিন্তু কার্ড শো করাইছে, পাঞ্চ করছে, আর হচ্ছে এটাতে সিগন্যাল আসে নাই, যার কারণে যেতে পারে নাই। দ্বিতীয়টাতে হচ্ছে শো করাইছে আর সিগন্যাল আসছে, পরে হচ্ছে ভিতরে প্রবেশ করছে আর কি আমার হাজব্যান্ড। তো যাই হোক, আমরা সবাই হচ্ছে কার্ড পাঞ্চ করে ভিতরে চলে আসছি। এতক্ষণ কিন্তু আমরা মাটির উপরেই ছিলাম, তো এখন হচ্ছে আমরা লিফটে করে মাটির নিচে ঢুকতেছি। এখন আমরা হচ্ছে তৃতীয় তলায় ঢুকবো আর কি, মাটির নিচে তৃতীয় তলা রেল স্টেশন। তো আমরা হচ্ছে তৃতীয় তলায় যাব। আর মেট্রো রেলে ভ্রমণ করতে কিন্তু কার্ড লাগে। কার্ড বানাতে হচ্ছে প্রতি একজনের জন্য 10 রিয়াল করে লাগে, মানে একজনের কার্ড বানাতে 10 রিয়াল করে লাগে। তো আমরা হচ্ছে চারজনের চারটা কার্ড 40 রিয়াল দিয়ে বানিয়েছিলাম। কার্ড ছাড়া কিন্তু মেট্রো রেলে ভ্রমণ করা যাবে না। আর কার্ড বানালে মেট্রো রেলের সুবিধা হচ্ছে কি, 5 রিয়ালে আপনি 2 ঘন্টা ঘুরতে পারবেন। আপনি যেখানেই যান না কেন, আপনি যদি 2 ঘন্টার মধ্যে চলে আসেন তাহলে হচ্ছে আপনি প্রথম যে 5 রিয়াল ভাড়া দিয়েছিলেন ওই 5 রিয়ালের মধ্যেই আবার আপনি আপনার গন্তব্যস্থানে এসে পৌঁছতে পারবেন। মানে 5 রিয়াল দিয়ে 2 ঘন্টা ভ্রমণ করা যায় আপনি যেখানেই যান। তবে 2 ঘন্টা ওভার হয়ে গেলে কিন্তু আবার 5 রিয়াল ভাড়া দিতে হবে।
অনেক দিনের শখ ছিল মাটির নিচের মেট্রো রেলে ভ্রমণ করব, আর খুবই ভালো লাগছে। মেট্রো রেলটা হচ্ছে আমরা সৌদি আরবে আসার পরেই চালু হয়েছে। দেখো এখন কিন্তু আমরা মাটির নিচে আছি, যার কারণে চারপাশ শুধু অন্ধকার। দেখো বাইরের দিকে জানালা দিয়ে নজর দিলে হচ্ছে অন্ধকার দেখা যায়। তবে এটা এমন একটা সিস্টেম যে কিছু পথ হচ্ছে মাটির নিচে, আবার কিছু পথ হচ্ছে মাটির উপরে, একদম ওভারব্রিজ করে তারপর হচ্ছে রেল লাইনটা করা, মানে অর্ধেক মাটির নিচে আবার অর্ধেক মাটির উপরে, এরকম কিছুক্ষণ পর পর পুরাটা রোডই। দেখো এখন হচ্ছে আবার আমরা মাটির উপরে উঠে চলে আসছি। চতুর্দিকে দোকানপাট, আলো সব দেখা যাচ্ছে, কিন্তু এর আগে হচ্ছে আমরা মাটির নিচে ছিলাম। মেট্রো রেলের পরিবেশটা এত সুন্দর, ভিতরের সিস্টেমটা এত সুন্দর, কি বলবো। ভিতর হচ্ছে এসি লাগানো, একদম ঠান্ডা। আমি যখন ট্রেনের ভিতরে ঢুকছি, এটা যে একটা ট্রেন আমি বুঝতেই পারিনি। আমি ভাবছিলাম কি হয়তো কি আমরা একটা ওয়েটিং রুমে ঢুকতেছি, ওয়েটিং রুমে কিছুক্ষণ ওয়েট করবো, দেন হচ্ছে ট্রেন আসলে তারপর হচ্ছে আমরা ট্রেনে উঠবো। দেখো দরজাটা যে লাগানো, এটা কোনো বোঝা যায় না। আমি ভাবছি এরকম, কিন্তু পরে আমি দেখলাম যে আমরা ওঠার পর সাথে সাথে দরজাটা বন্ধ হয়ে গেল, ট্রেনটা চলা শুরু করলো। আর এই মেট্রো রেলে ভ্রমণের বিশেষ সুবিধা হচ্ছে 5 রিয়েলে ভাতা মার্কেট যাওয়া যায়। যে জায়গায় আমাদের বাসা থেকে ভাতা মার্কেট যাইতে 30 রিয়েল লাগে, ওই জায়গা হচ্ছে মাত্র 5 রিয়েল দিয়ে আমরা ভাতা মার্কেট চলে গেছি। দেন হচ্ছে সুন্দর পরিবেশ, একদম কোলাহল ছাড়া যানবাহনের। দেখো আমার সামনে যে মানুষটা বসে আছে, আমি প্রথমে ভাবছি যে উনি একজন ছেলে, তো আমার হাজব্যান্ডকে বলতেছি উনি কি পুরুষ, মানে একদম চুলগুলোও ছোটো, দেন হচ্ছে গেঞ্জি পরছে, ক্যাপ লাগাইছে, প্যান্ট পরছে। প্রথমে আমি ভাবছি উনি পুরুষ, পরে আমার হাজব্যান্ড বলতেছে যে না উনিও হচ্ছে মহিলা। আমি অবাক হয়ে গেছি যে একজন মহিলা কিভাবে এরকম একদম পুরুষের <laughs> মানে বেশ ধরতে পারে। মেট্রো রেলে কোথাও গেলে কিন্তু খুব দ্রুত হচ্ছে পৌঁছে যাওয়া যায়, অনেক বেশি সময় লাগে না। আর প্রতি 2 মিনিট পর পর হচ্ছে স্টেশন, প্রতিটা স্টেশন থেকে কিন্তু মানুষ ওঠে। আর এই যে দরজাগুলো আছে না, স্টেশন আসলেই হচ্ছে অটোমেটিকলি খুলে যায়, আবার অটোমেটিকলি হচ্ছে বন্ধ হয়ে যায়। আর প্রতিটা স্টেশনের নামই কিন্তু ওনারা অ্যানাউন্স করে দেয় যে এখন কোন স্টেশনে আসছে এবং পরবর্তী স্টেশন কোনটা আসতে চলেছে। এই মেট্রো রেলের নাকি কোনো চালক নেই, এটা হচ্ছে অটোমেটিকলি চলে, এটাকে নাকি কন্ট্রোল রুম থেকে কন্ট্রোল করে। আর আরেকটা সুবিধা হচ্ছে স্টেশনে স্টেশনে যে দাঁড়িয়ে থাকা লাগে না, ট্রেনের জন্য ওয়েট করা লাগে না, প্রতি 2 মিনিট পর পরই হচ্ছে ট্রেন চলে আসে। যে আমরা স্টেশনে গিয়ে কিছুক্ষণ ওয়েট করব, ট্রেন আসবে, কখন আসবে, কখন ছাড়বে, এরকম না, 2 মিনিট পর পর হচ্ছে ট্রেন ছাড়ে, এখানে ওয়েট করা লাগে না। ভাতা মার্কেট যেতে কিন্তু দুইটা মেট্রোতে উঠতে হয়। প্রথম মেট্রো দিয়ে হচ্ছে আমরা আল হুকুম স্টেশনে গিয়ে নামছি, দেন হচ্ছে আমরা লিফটে করে উপরে উঠে আবার দ্বিতীয় ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর দ্বিতীয় ট্রেনটা হচ্ছে 2 মিনিটের মধ্যেই চলে আসছে। দেখেন আমরা কিন্তু দ্বিতীয় ট্রেনটার জন্য অপেক্ষা করতেছি।
অ্যান্ড হচ্ছে এখান থেকে আমরা যেই ট্রেনটাতে উঠবো ওই ট্রেনটার পরের স্টেশনে হচ্ছে আমাদের ভাতা মার্কেট। একটা স্টেশনেই হচ্ছে ভাতা মার্কেট। Saudi Arabia মেট্রো রেলটা করে কিন্তু আজনবীদের জন্য অনেক সুবিধা করে দিয়েছে। যে জায়গায় 30 টাকা ভাড়া, সে জায়গায় হচ্ছে 5 রেলে যাইতে পারে, আসতে পারে। এটাও হচ্ছে আজনবীদের জন্য খুব সুবিধাজনক। আমরা চলে আসছি হচ্ছে আমাদের গন্তব্যস্থানে। এখানে এসে আবারও হচ্ছে কার্ড পাঞ্চ করাইতে হয়। দেখো ভাইয়া হচ্ছে কার্ড পাঞ্চ করাইতেছে। এখন হচ্ছে আমরা লিফট বেয়ে উঠবো উপরের দিকে। এতক্ষণ ছিলাম মাটির নিচে, তারপরে উঠবো হচ্ছে উপরের দিকে। উপরের দিকে উঠে হচ্ছে আমরা ভাতা মার্কেট যাব। যাই হোক, আমরা চলে আসছি হচ্ছে একটা হসপিটালে, কারণ ভাইয়ারা ডাক্তার দেখাইবো, আব্দুর রহমানের আব্বু ডাক্তার দেখাইবো। তো আমাদের হচ্ছে ব্যাড লাক, আমরা যে হসপিটালে আসছি ওই হসপিটালের সার্ভার হচ্ছে কাজ করে নাই, যার কারণে আমরা আর ডাক্তার দেখাইতে পারি নাই। আর যেহেতু শুক্রবার ছিল, আমাদের পক্ষে ওয়েট করা সম্ভব ছিল না, কারণ ওনারা হচ্ছে জুমার নামাজ আদায় করবে। তো আমরা হচ্ছে সেখান থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টে চলে আসছি নাস্তা করার জন্য। সকালবেলা যেহেতু খালি পেটে বের হয়েছিলাম, তো নিহারি নিচে আর হচ্ছে নান রুটি নিচে, আর আমি নাস্তা খাই নাই, আমি হচ্ছে একটা দই খেয়েছি। তো নাস্তা করে আমরা হচ্ছে বাইরে চলে আসছি। আব্দুর রহমানের জন্য হচ্ছে প্যান্ট কিনবো। তো প্যান্ট কেনার জন্য হচ্ছে আমরা একটা দোকানের ভিতরে চলে আসছি। আর এখানে হচ্ছে যে প্যান্টগুলো আছে সেগুলো হচ্ছে একদম ছোট ছোট 3/4 সাইজের আর কি। আমি চাইছিলাম আর কি আব্দুর রহমানের জন্য একটু ফুল প্যান্ট নিতে, যেহেতু আমার ছেলে নামাজ পড়ে, তো ছোটো প্যান্ট দিয়ে হচ্ছে নামাজ পড়লেও কিছুক্ষণ পর পর হচ্ছে লুঙ্গি পরতে হয়, সেজন্য আর ছোটো প্যান্ট নিয়ে নেই দোকান থেকে চলে গেছে হচ্ছে আমরা আরেকটা দোকানে। সেখানে গিয়ে হচ্ছে আব্দুর রহমানের জন্য 30 রিয়াল দিয়ে দুইটা প্যান্ট নিয়েছি, 15 রিয়াল করে নিয়েছিল।
আমরা হচ্ছে এই দোকানটা থেকে আব্দুর রহমানের জন্য প্যান্ট নিয়েছি। তো ওনারা হচ্ছে জিজ্ঞেস করছিল যে আব্দুর রহমানের বয়স কত। তো আব্দুর রহমানের বয়স অনুযায়ী হচ্ছে ওনারা প্যান্ট বের করে দিছে। দুইটা প্যান্টের মূল্য ওনারা 30 রিয়েল করে 60 রিয়েল চাইছে। সে জায়গা হচ্ছে একটা প্যান্টই 15 রিয়েল করে দুইটা প্যান্ট 30 রিয়েল দিয়ে নিয়ে আসছি। প্যান্ট কেনার পরে চলে আসছি আখের রস খাওয়ার জন্য। এর আগে হচ্ছে আমি বাতা মার্কেটে এসে আখের রস খাইছিলাম, এত মিষ্টি মাশাআল্লাহ। তো আব্দুর রহমানের বাবাকে বাসায় আমি বলছি যে আমি ভাতা মার্কেট গেলে আমাকে আখের রস খাওয়াতে হবে। ও বলতেছে সমস্যা নেই, তোমাকে আখের রস খাওয়াবো না। আমরা পাঁচজনে হচ্ছে 5 গ্লাস খাইছি। তারপর আব্দুর রহমানের বাবা চেয়েছিল এক্সট্রা পার্সেল করে আরও বাসায় নিয়ে আসতে, কিন্তু ভাইয়া বলছিল যে এগুলা বাসায় নিয়ে আসলে হচ্ছে পরে একদম শরবতের মতো লাগবে, খেতে ভালো লাগবে না, মানে টেস্ট পাওয়া যাবে না। আখের রস খাওয়া শেষ করে আমরা চলে আসছি হচ্ছে একটা ঘড়ির দোকানে। আব্দুর রহমান করে কি, ওরে ঘড়ি দিলে ও হচ্ছে এই ঘড়িগুলোর পিনগুলো খুলে ফেলে। ঘড়িটার হচ্ছে পিন লাগিয়ে দিব। তো এখানে ভাবছিলাম প্রথমে যে বেল্টটাই চেঞ্জ করে দিব, কিন্তু এখানে দেখি বেল্ট যা দিয়ে চেঞ্জ করব ওই টাকা হচ্ছে একটা ঘড়ি কিনা যাবে। 15 রিয়াল দিয়ে বেল্ট চেঞ্জ করতে হবে, 15 রিয়াল দিয়ে হচ্ছে একটা ঘড়ি পাওয়া যাবে। সে কারণে হচ্ছে আর বেল্ট চেঞ্জ করে দেনেই ঘড়িতে হচ্ছে ওই পিনটাই লাগিয়ে দিছি। ঘড়ির বেল্ট লাগিয়ে আমরা হচ্ছে চলে আসি স্টেশনে। আর ভাতা মার্কেটের এই স্টেশনটা হচ্ছে গোস্ত মার্কেট। গোস্ত মার্কেটের সাথেই হচ্ছে ভাতা মার্কেটের মানে মেট্রো রেলের স্টেশনটা আর কি। স্টেশনের ভিতরে দেখো খুব সুন্দর একটা জায়গা। যাওয়ার টাইমে হচ্ছে আমরা এই জায়গাটা দেখে গেছি, কিন্তু আমরা এর ভিতরে প্রবেশ করে নাই, বাট আসার টাইমে এখন তো প্রবেশ করব। এত সুন্দর নিরিবিলি খুব সুন্দর একটা জায়গা করছে। মানে ভ্রমণে যারা আসে তাদের হচ্ছে এই জায়গাটাতে আসলে প্রাণটা জুড়িয়ে যাবে। দেখো একদম রিয়েল গাছ, তাও আবার মাটির নিচে কত সুন্দর করছে ডেকোর করে। আর এই গাছগুলো একদম তাজা, এগুলো কোনো প্লাস্টিকের না। আর দেখো উপরেরটা কি সুন্দর একটা পাথর দিয়ে উপরের ডেকোরেশনটা করছে। মানে এই জায়গাটা সত্যি খুব সুন্দর করছে।
এখানে ঢুকে হচ্ছে ভাইয়ারা দুজন পিকচার তুলছে, তারপর হচ্ছে আমরা তিনজনে ফ্যামিলি পিকচার তুলছি, তারপর হচ্ছে আব্দুর রহমানের আব্বু ভাইয়াদের সাথে মিলে ওনারা পিকচার তুলছে। মানে এত সুন্দর জায়গা, এর ভিতরে যদি পিকচার না তুলি তাহলে কি হয়। আর পিকচারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর আসছিল। ভাইয়া আমার বলতেছে যে দেন আমি আপনাদের ছবিটা তুলে দেই, কিন্তু আমি বলতেছি যে না দাঁড়ান, আমি আগে একটু ভিডিও করি, তারপর হচ্ছে আমাদের পিকচার তুলে দিন।
আব্বু যাও, ও তোমার আব্বু যাও, যাও যাও।
এতক্ষণ ধৈর্য সহকারে আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু যদি এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে দিও, যাতে করে আমি ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।